ফরিদপুর সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের পূর্ব আলিয়াবাদ গ্রামের চেয়ারম্যান বাড়ির পুকুরে সৌখিন মৎস্য শিকারীদের অংশগ্রহণে হয়ে গেল দুই দিনের মৎস্য শিকার উৎসব। ফজিলত এগ্রো এর উদ্যোগে বৃহস্পতিবার শুরু হওয়া এ উৎসব শেষ হয় শুক্রবার সন্ধ্যায়। ফরিদপুর ও গোপালগঞ্জ সহ অন্তত চারটি জেলার শতাধিক সৌখিন মৎস্য শিকারী এ উৎসবে অংশ নেন। দুই দিনে তারা আড়াই একর বিস্তৃত পুকুরটি থেকে রুই, কাতলা, পাঙ্গাস ছাড়াও বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছ শিকার করেন, যার ওজন দুই থেকে ছয় কেজির মধ্যে। মৎস্য শিকারে আসা শৌখিন শিকারীরা জানান, মাছ পেতেই হবে এমন নয়, এটি ভিন্ন রকমের আনন্দ। এই আনন্দে সামিল হতে পেরেই খুশি তারা। তারা আরও জানান, এটি এক ধরনের নেশা। মাছ ধরার আনন্দ উপভোগে দেশের বিভিন্ন স্থান থেকে তারা এখানে এসেছেন বলেও জানান।
এখানে আমরা শুনছি যে পাঁচ সাত কেজি করে মাছ আছে সাইজে মাছ, শুনে আমরা টিকিটে আসছিলাম। আর অন্য অন্য মাছ কিছু মাছ হয়েছে, মানে আপনার তিরিশ চল্লিশ কেজির উপরে কেউ মাছ পায় নাই এভারেজ। এখন যাই আসলে মাছ ধরতে যাই আমরা, তো আসলে এই শখটাই আমাদের বড়। ঠিকই, যদি আমাদের ওরকম যে আমাদের টিকিটে যাই যে চালানটা উঠবে ওরকম ভাবে আমরা যাই না। দেখা গেল তো বিশ হাজার টাকা খরচ করছি, আমরা মিলে জুলে পাঁচ ছয় জনে আমরা শেয়ারে বসে বা এ নিয়ে নেই। দেখা গেলো আপনার এক মন দেড় মন মাছ হইলো, ওই যাতে আমাদের মোটামুটি আমরা নিজেরাই ভাগ্য করে আমরা খাই।
আর উদ্যোক্তাদের পক্ষে আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক ডাবলু জানান, এমন আয়োজনে অংশ নিতে যেমন বিভিন্ন এলাকা থেকে এসেছেন শিকারীরা, তেমনি মাছ ধরার দৃশ্য দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন নানা বয়সী মানুষ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এমন আনন্দকে বহমান রাখতে আগামীতেও ধারাবাহিকতা রক্ষা করা হবে বলে জানান তিনি।
ফজিলত অ্যাগ্রোর পক্ষ থেকে আমরা যে অনুষ্ঠানটা শুরু করেছি এটা প্রথম, এর মাঝে অনেক ভুল ত্রুটি আছে, অভিজ্ঞতা হচ্ছে। আগামীতে এই ভুল ত্রুটি সংশোধন করে প্রতিনিয়তই যাতে এই উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করা যায়। এখানে অনেক দর্শক আসছেন, তারা একটা বিনোদনের বিষয়ও আসছে এবং মৎস্য শিকারীরা যাতে মাঝে মধ্যে তাদের শুক্রবারটিকে এখানে বিনোদনের জন্যে কাজে লাগাতে পারে এবং এলাকার লোকজন যাতে এটা উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে আগামীতে আরও সুন্দর পরিসরে এবং এই প্রজেক্টটাকে আরও বড় করে প্রতিনিয়তই এই খেলার ব্যবস্থা করার জন্য আমাদের প্রচেষ্টা আছে এবং ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতায় এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করতে পারব। সবাই।
উদ্যোক্তারা জানান, দর্শনার্থী ও অংশগ্রহণকারীদের আগ্রহ বিবেচনায় রেখে আগামী চার ও পাঁচ নভেম্বর ফের মৎস্য শিকার উৎসব অনুষ্ঠিত হবে একই স্থানে।